আসসালামু আলাইকুম। নতুন একটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে চলে আসছি আমাদের ক্ষেতের পাশে একটা ছোট্ট একটা বাগান আছে, সেই বাগানে ওই বাগানের ভিতরে কি কি গাছ আছে সেই গাছগুলোই আপনাদের সাথে আলো নিয়ে দেখাবো, আলোচনা করবো। আর বিভিন্ন ধরনের আরেকটা বিকালের একটা কাহিনী আছে সুন্দর, ওইটা নিয়ে আলোচনা করব। তো প্রথমে আপনাদেরকে কমলা গাছ দেখাইলাম, তারপর একটা ছোট্ট একটা বড়ইয়ের চারা গাছ দেখাইলাম। আসলে এটা হচ্ছে কলবের বড়ই। ওই যে ওই বড়ই গাছ থেকে এক বছর আমার ফার্স্টের ভিডিওটাই হচ্ছে ওই ওই বড়ই গাছের বড়ই নিয়ে। আপনারা দেখে আমার চ্যানেলে যায় দেখে আসেন, ভিডিওটা এখনও আছে। তারপর একটা বেল গাছ দেখান, ছোট্ট চারা। ইনশাল্লাহ ভবিষ্যতে এই গাছটার মধ্যে অনেক বেল আসবে আশা করছি। তারপরে দেখেন আমি কে কে গেছিলাম, আমি এবং আমার এক চাচা। এখন আপনারা বলতে পারেন যে আমি আমার প্রায় ভিডিওতে কেন চাচা বলি, আসলে আমরা ছোট থেকে তো একসাথে বড় হয়েছি, সব ধরনের ওকে নিয়েই। তারপর একটা কদবেলের গাছ দেখলেন, তারপর দেখেন কলা গাছের কত ধরনের ফুল থেকে শুরু করে ফল পর্যন্ত আসা, মোচা থেকে শুরু করে প্রাপ্তবয়স্ক কলা পর্যন্ত আপনাদেরকে দেখাচ্ছি। আসলে গ্রাম, আমরা তো গ্রামের মানুষ, আমাদের আসলে এসবের কোনো সমস্যা হয় না, না খাবার দাবারের হয়তো বা শহরের মতো বিভিন্ন শিক্ষাক্ষেত্রে অত সব সুবিধা পাওয়া যায় না, কিন্তু আমরা গ্রামের মধ্যে থেকেও কিন্তু অনেক সুখী শহরের মধ্যে থেকে। তারপর ওই জায়গা থেকে চলে আসলাম আরেকটা জায়গায় যেখানে আমাদের চারা গাছ রোয়া হয়েছে। আমি একদিন একটা ভিডিও করছিলাম যেখানে গাছের মধ্যে আমি পানি দিচ্ছিলাম। আপনারা দেখে থাক, আমার ভিডিওতে অনেকে দেখে দেখছেন আশা করি। তারপরে এই যে এখানে বসে কি বাতাস, প্রচুর গরম ছিল, রৌদ্রের তাপ ছিল, তাই এই যে চারপাশে এখানে যায় নদীর পাশে যায় বসে থাকলাম। তারপরে হঠাৎ করে এমনভাবে চমক পাবো এটা আমি কখনোই চিন্তা করছি না। হঠাৎ করে আকাশে তাকায় দেখি রংধনু উঠছে, রংধনুর সাতটি রং। আহ, এই যে দৃশ্যটা দেখে যে কি ভালো লাগছে, আমি তো দেখার সাথে সাথেই ভিডিও করে রাখছি। দেখেন আস্তে আস্তে কেমন করে বড় হচ্ছে, একদম প্রথম থেকেই ভিডিওটা করে রাখছিলাম আমি, যে আপনার আমার দর্শক বন্ধুদের জন্য, ওরা দেখুক, ওদের সাথে তো আমার যোগাযোগ নেই, ওরা তাও আমাকে কত সাপোর্ট করে, কত ভালোবাসে, তাই ভিডিওটা করে আপনাদেরকে দেখাইলাম। এই ভিডিওটা আমার কাছে খুব ভালো লাগছে, খুব ভালো লাগছে, এত সুন্দরভাবে কাজটা হবে, অসম্ভব সুন্দর লাগছিল কিন্তু রংধনুটাকে। কিন্তু তার কিছু মুহূর্ত পরে দেখা গেছে কালো মেঘে আকাশ একদম ছেয়ে গেছে, রংধনুটা হঠাৎ করে মিলিয়ে গেছে। তাই হবে তাই। আর তার চেয়ে বড় কথা সন্ধ্যা হয়ে যাচ্ছিলো, আমরা বিভিন্ন ধরনের আলাপ আলোচনায় মুগ্ধ ছিলাম। তারপর চলে গেলাম। আপনারা সবাই ভালো থাকবেন।